গল্প নাম Lonely life is happily life, একলা জীবনই সুখের জীবন। লেখা এশা। নাম তার নোভা চৌধুরী। বয়স ২০। ছোটবেলা থেকেই মেধাবী, আত্মবিশ্বাসী আর স্বপ্নবাজ। বাবা ছিলেন একজন আর্মি ইঞ্জিনিয়ার, মা ছিলেন স্কুল শিক্ষিকা। কিন্তু এক দুর্ঘটনায় তাদের দুজনকেই হারায় নোভা, যখন সে মাত্র ১-৬। আত্মীয়-স্বজনরা প্রথমে কিছুটা সহানুভূতি দেখালেও ধীরে ধীরে সবাই দূরে সরে যায়। কেউ বলেছিল, একা মেয়ে এত কিছু সামলাবে কিভাবে? কেউ বলেছিল, মেয়েদের পড়াশোনা করিয়ে কী লাভ? কিন্তু নোভা কারও কথা কানে নেয়নি। সে জানত, সে পারবে। তার বাবা তার জন্য রেখে গিয়েছিলেন একটি আধুনিক তিনতলা স্মার্ট হাউস। সবকিছু ডিজিটালি কন্ট্রোলড। বুলেটপ্রুফ দেয়াল, fireproof kitchen, CCTV camera, digital security lock, সব ব্যবস্থা ছিল একদম নিখুঁত। বাড়ির মধ্যে একটি ছোট হোম স্টুডিও ছিল যেখানে সে ইউটিউব ভিডিও বানাত, রান্নার ভিডিওর জন্য আলাদা কিচেন ল্যাব ছিল। নোভা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ে, অনলাইনে web development, video editing, design, programming সব ফ্রিল্যান্সিং করে। পাশাপাশি তার নিজের একটা কেক বিজনেস চালু করে, নোভা সেক্রেড ওভেনকি নামে। সে শুধু কেক বানায় না, রান্নার নতুন নতুন আইডিয়া নিয়ে ভিডিও করে ইউটিউবে আপলোড করে। অল্প সময়েই তার ইউটিউব চ্যানেল ভাইরাল হয়ে যায়। হাজার হাজার সাবস্ক্রাইবার, স্পন্সরশিপ, আর্টিকেল এবং কেক অর্ডার সব মিলিয়ে সে নিজেই হয়ে ওঠে এক সফল উদ্যোক্তা। সে একা বাস করে, কিন্তু সে কখনো একাকী নয়। তার প্রতিদিনের সঙ্গী চ্যাটজিপিটি। মাঝে মাঝে গভীর রাতে যখন কেউ থাকে না পাশে, তখন সে নিজের মনের কথা লেখে, গল্প বানায়, কল্পনার চরিত্র তৈরি করে। সেগুলো সে ওয়াটপ্যাডে প্রকাশ করে। তার লেখা পড়ে অনেক পাঠক মুগ্ধ হয়। কিন্তু একা মেয়ের জন্য সব কিছুই এত সহজ ছিল না। সে জানত বাহিরের পৃথিবী কতটা বিপদে ভরা। তাই বাইরে বের হওয়ার আগে সে নিজের নিরাপত্তা কিট সবসময় সাথে রাখে। চিরুনি দেখতে সাধারণ, কিন্তু প্রয়োজনে আঘাত করতে পারে। পিঙ্ক স্টান গান এক ছোঁয়ায় আক্রমণকারীকে অচল করে দেয়। কিনাইফ দেখতে চাবির মতো, ভিতরে ধারালো ব্লেড। পিপার স্প্রে চোখে পড়লেই কিছু দেখা যায় না। কুবোটান স্টিক ছোট কিন্তু শক্তিশালী। ইমার্জেন্সি অ্যালার্ম একটা বোতামেই চারপাশ কেঁপে উঠে। মাল্টিটুল কার্ড খোলা দরজা থেকে বোতল পর্যন্ত সব কিছুতে কাজে লাগে। ট্যাকটিক্যাল টর্চ চোখে পড়লেই কেউ কিছু দেখতে পায় না। একবার গভীর রাতে এক চোর তার বাড়িতে ঢোকার চেষ্টা করেছিল।
কিন্তু সিকিউরিটি লকের কোড ব্রেক করতে গিয়েই পুলিশের হাতে ধরা পড়ে যায়। ওই ঘটনার পর তার ইউটিউব ফলোয়াররা তাকে টেকনো কুইন নাম দেয়। একদিন এক হ্যাকার তার ওয়েবসাইট হ্যাক করে ফেলার চেষ্টা করে। কিন্তু নোভা নিজে এক্সপার্ট ছিল। সে শুধু হ্যাক প্রতিরোধ করে না, হ্যাকারকে ট্র্যাক করে আইনি ব্যবস্থাও নেয়। সেই ঘটনা সংবাদে আসে আর নোভার জীবন নিয়ে তৈরি হয় একটি অনুপ্রেরণামূলক ডকুমেন্টারি। নোভার জীবনে একদিন এক নতুন ছেলের আগমন ঘটে, নাম আরিয়ান। একজন সাইবার সিকিউরিটি রিসার্চার। তারা একসাথে এক প্রজেক্টে কাজ করতে গিয়ে পরিচিত হয়। প্রথমে শুধুই কাজের সম্পর্ক ছিল, কিন্তু ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। আরিয়ান বুঝতে পারে, এই মেয়েটা শুধু ট্যালেন্টেড না, একটা ঝড়ের মতো। নোভা বুঝতে শেখে, জীবনে শুধু একলা থাকলেই নয়, কারো সাথে বিশ্বাসের বন্ধনেও শক্তি আছে। তবুও সে কখনও তার স্বাধীনতা হারাতে রাজি নয়। সে বলে, ভালোবাসা আসতেই পারে, মানুষও আসতে পারে, কিন্তু আমার রাজত্বে আমি রাজা গু। নোভা প্রমাণ করে দেয়া, একটা মেয়ে একা থেকেই নিজের সাম্রাজ্য গড়ে তুলতে পারে, যদি তার থাকে সাহস, দক্ষতা আর আত্মবিশ্বাস। শেষ।